আমরা চাইছি, সরকারের কাছে রিকোয়েস্ট করছি কি আবেদন জানাচ্ছি ওনাদের কাছে, আমাদের স্বামীদেরকে একটু আনার ব্যবস্থা করে দেওয়ার জন্য। ওরা 3 মাসের বেশি হয়ে গেছে, আমাদের সংসার চলছে না, আমরা ঠিকভাবে খেতে পাচ্ছি না, আমাদের পরিবারে চার থেকে পাঁচজন করে সংসারে খাওয়া না দিতে পারছি, কারেন্ট বিল না দিতে পারছি, সংসারে খাওয়া না দিতে পারছি, বাচ্চা কাচ্চা টিউশনের বিল না, কোনো আমাদের না খেতে পারছি ওষুধ। আমার মাস গেলে 3000 টাকার ওষুধ লাগে, অথচ আমরা খেতে পাচ্ছি না। তাহলে ওনাদের ইয়েতে আমরাও অসুস্থ হয়ে যাচ্ছি। তাই সরকার কাছে বারবার আবেদন জানাচ্ছি যেন আমাদের স্বামীদেরকে একটু ছাড়িয়ে আমাদের বাড়িতে সুস্থভাবে দিয়ে যায়।
নমস্কার, একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। আর Gramin Krishi Shilpo Samachar পেজে সবাইকে আজকে স্বাগত। আর আমরা পৌঁছেছি সেই মৎস্যজীবী পরিবারের, যেখানে দীর্ঘ 3 মাস হলো বাংলাদেশ জেলবন্দি রয়েছে তাদের। যারা মৎস্যজীবী, তারা গিয়েছিলেন মাছ শিকার করতে, বাংলাদেশি কোস্টগার্ড তাদের আটকে তাদের জেলে ভরে দেয়। আর তারপরেই এখানকার যারা পরিবারের লোকজন, তারা কিন্তু দিন গুনছে কবে তাদের স্বামী ফিরবে। আমরা একটি পরিবারে পৌঁছেছিলাম, প্রায় এখানে 16 থেকে 17 জন মৎস্যজীবীর পরিবাররা এসেছেন। আর তাদের সঙ্গে কথা হবে, তারা কি অভিযোগ করছে নিশ্চয়ই আপনাদের শোনাবো। প্রথমে চলুন আমরা ভিতরে যে মৎস্যজীবী পরিবার তাদের কাছে যাই, কারণ তারা অভিযোগ করছে কি নিশ্চয়ই আপনারা শুনলে বুঝতে পারবেন। প্রায় 3 মাস বাংলাদেশের জেলেবন্দি রয়েছে এই মৎস্যজীবী পরিবাররা। আর আমরা পৌঁছেছি কাকদ্বীপের স্টিমার ঘাট, পশ্চিম মদন কলোনি। আর এখানেই তারা আজকের জমায়েত হয়েছে প্রায় 16 জন পরিবারের যারা রয়েছেন। আর তাদের সঙ্গেই তো অবশ্য কথা হবে। আর তারা, আমি প্রথমে দেখাই যে পরিবারের লোকজন, তারা কিন্তু এক জায়গায় বসে আলাপ আলোচনা করছিলেন যে কি করে তাদের স্বামী বাংলাদেশের জেলবন্দি থেকে ভারতে আসবেন। তারা যোগাযোগ করেছিল, তাদের মুখ থেকেই শোনাবো কি বলছেন। দিদি, আপনারা যোগাযোগ করেছিলেন?
আমরা
কি হয়েছিলেন আপনি খুলে বলুন।
আমাদের স্বামীরা বাংলাদেশে ধরা পড়েছে এবং আজকে 3 মাস 7 দিন হয়ে গেছে।
কতদিন আগে ধরা পড়েছে? তো কেন বাংলাদেশ সরকার ধরলো কেন?
বলতে পারবো না ওটা, হয়তো
আপনাদের স্বামীরা কি মাছ ধরতে যায়?
মাছ ধরতে যায় নদীতে, কিন্তু বাংলাদেশে গেছে নাকি জানি না, কিন্তু ওরা বলছে বাংলাদেশে গেছে। কিন্তু আমাদের স্বামীরা এইটুকু জানি হয়তো দুর্যোগও ভাসতে ভাসতে চলে যেতে পারে, যেভাবে খারাপ ছিল তখন, আবহাওয়া খারাপ ছিল, হয়তো ভাসতে ভাসতে চলে যেতে পারে। তখনই সেনাবাহিনীরা ধরেছে বাংলাদেশের, তারা নিয়ে গিয়ে জেলে ধরেছে। কোন জেলে আছে আমরা সেটাও জানি না, কোথায় আছে আমাদের কোনো খবর হয়নি। আমরা চাইছি, সরকারের কাছে রিকোয়েস্ট করছি কি আবেদন জানাচ্ছি ওনাদের কাছে, আমাদের স্বামীদেরকে একটু আনার ব্যবস্থা করে দেওয়ার জন্য। ওরা 3 মাসের বেশি হয়ে গেছে, আমাদের সংসার চলছে না, আমরা ঠিকভাবে খেতে পাচ্ছি না, আমাদের পরিবারে চার থেকে পাঁচজন করে সংসারে খাওয়া না দিতে পারছি, কারেন্ট বিল না দিতে পারছি, সংসারে খাওয়া না দিতে পারছি, বাচ্চা কাচ্চা টিউশনের বিল না, কোনো আমাদের না খেতে পাচ্ছি ওষুধ, আমার মাস গেলে 3000 টাকার ওষুধ লাগে, অথচ আমরা খেতে পাচ্ছি না। তাহলে ওনাদের ইয়েতে আমরাও অসুস্থ হয়ে যাচ্ছি। তাই সরকার কাছে বারবার আবেদন জানাচ্ছি যেন আমাদের স্বামীদেরকে একটু ছাড়িয়ে আমাদের বাড়িতে সুস্থভাবে দিয়ে যায়।
যাদের ট্রলারে গেছিলেন তাদেরকে জানিয়েছেন?
তাদেরকে জানিয়েছি, তারা বারবার আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আজকে ছাড়বে, কালকে ছাড়বে, পরশুদিন ছাড়বে, সামনের সপ্তাহে ছাড়বে, কি কালী পুজোয় ছাড়বে, কি দুর্গা পুজোয় ছাড়বে, কিন্তু ওদের কোনো আশ্বাসে আমরা ঠিক পাচ্ছি না। এমনকি আমাদের সঙ্গে বাংলাদেশের কোনো কথাও বলিয়ে দেয়নি যে আমরা সুস্থ আছি, ভালো আছি, আমাদের অমুক তারিখে ছাড়বে, এইরকমও কোনো ব্যাপার পাচ্ছি না আমরা।
তো কি করবেন এখন?
আমরা আবেদন করছি সরকারের কাছে যে আমাদের যাতে স্বামীদেরকে ছাড়িয়ে আমাদেরকে ফেরত দেয়া হয়।
আপনার নাম?
আমার নাম রিনা বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা কাকদ্বীপ স্টিমারঘাট পশ্চিম মদন কলোনি।
আপনাদের মতন কতজন রয়েছে?
আমাদের মতন এখানে বর্তমানে 16 জন আছে, 48 জন ভাগি ধরা পড়েছে।
যারা গভীর সমুদ্রে মাছ ধরতে গেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, তিনটে ট্রলার।
তো অর্থাৎ দর্শক যারা দেখছেন, আমি প্রশাসনের কাছে যারা দায়িত্বে রয়েছেন তাদেরও নিশ্চয়ই তারা অভিযোগ করছে, আরও অভিযোগ নিশ্চয়ই শোনাবো। যারা রয়েছে প্রত্যেকের অভিযোগ কি বলছে তারা শুনতে থাকুন। কি হয়েছে?
আমার স্বামীরা নদীতে মাছ ধরতে গেছিল, ওয়েদার খারাপ হতে ওরা হচ্ছে গিয়ে বাংলায় মানে আশ্রয় নেওয়ার জন্য গেছিল। তো ওখানকার নৌবাহিনীরা ধরে নিয়ে গেছে। নিয়ে গিয়ে এখন শুনেছি যে ওনারা বাগেরহাট জেলে আছে। আজ 3 মাস 4 দিন হয়ে গেছে, ওদের এখনও ছাড়ানোর কোনো ব্যবস্থা করেনি আমাদের মালিক। আর আমাদের কোনো মানে এই 3 মাসে কোনো খরচা টরচাও দেয়নি। আমাদের সংসারে খুব অসুবিধা চলছে বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে। তো আমরা সরকারকে একটাই আবেদন জানাচ্ছি যে সরকার যেন আমাদের স্বামীদেরকে সুস্থভাবে প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেয়।
আপনার কি নাম?
আমার নাম দীপালি প্রামাণিক।
কোথায় বাড়ি?
স্টিমারঘাট পূর্ব।
আপনার যিনি ধরা পড়েছেন উনি কি একমাত্র পরিবারের?
হ্যাঁ, উনি একমাত্র মিলন প্রামাণিক।
কি নাম ওনার?
মিলন প্রামাণিক।
অর্থাৎ বোঝা গেল একে একে মৎস্যজীবী যারা, তাদের পরিবারের লোকজন যারা এসছেন, আমি তাদের সঙ্গে কথা বলছি আর তাদেরকে আপনারা দেখাচ্ছি, বুঝতেই পারছেন প্রত্যেকেই এসে বসে রয়েছেন। আপনার কে রয়েছে?
আমার স্বামী আছে।
কি নাম ওনার?
ওনার নাম রাইহান শাহ। উনি বাংলাদেশে ধরা পড়ে আছে। উনি এখান থেকে গিয়েছে 7 তারিখে বাড়ি থেকে বার হয়েছে, 14 তারিখে শুনলাম রবিবারে সন্ধ্যাবেলা ধরা পড়েছে। তারপর থেকে আর ওনাদের কোনো খোঁজ খবর আমরা পাচ্ছি না। আজ 3 মাস 7 দিন হয়ে গেছে, কোনোই খোঁজ আমরা পাচ্ছি না। কোনো মানে মালিকদের বাড়ি যাচ্ছি, ওনারা এক এক করে আমাদের ভরসা দিচ্ছে যে আজকে ছাড়বে, কালকে ছাড়বে, কিন্তু কোনোই ভরসা আমরা পাচ্ছি না। বাধ্য আমরা এখানে আমরা জানাচ্ছি যে আমাদের স্বামীদের, আবেদন জানাচ্ছি যে আমাদের স্বামীদের যত তাড়াতাড়িভাবে সুস্থভাবে ওনাদের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করুক প্রশাসন।
এর আগে কোথাও জানাননি?
না, এর আগে আমাদের মালিক ভরসা দিয়েছিল, ওই জন্য আমরা কোথাও জানাইনি।
এখন তাহলে বাংলাদেশে জেলবন্দি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, উনি এখন বাংলাদেশে জেলবন্দি রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জবেদা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি 11 নম্বর মোল্লার চক, খড়িমোটা।
আপনার কে রয়েছে?
আমার ছেলে বাবু। আমার ছেলের মুখ দেখতে পাইনি বাবু, বাচ্চা কাচ্চা নিয়ে ওই বউটাকে নিয়ে পড়ে আছি। আর কি কষ্ট চলছে, দুদিন তিন দিন খিদায় চলে যায়, খেতে পাইনি, এই অবস্থা।
ছেলের কি নাম?
শেখ ফরিদ। আর জানি না বাবু, ওই ট্রলারের নাম ফাম জানি না। মালিক তো সবসময় বলতেছে এই আজকে ছাড়বে, কালকে ছাড়বে, ও পরশু ছাড়বে, এরকম করতেছে। কিছু তার খবর নেই, খবর নেই, একটু মুখও দেখতে পাইনি। তাহলে কি করে মা হয়ে ধৈর্য ধরে থাকবো বলো? ও মালিক এইরকম করতেছে। ওই জন্য আবেদন করতেছি যে এই, ওদিকে হয়তো প্রশাসনরা একটু ছেড়ে দিন। আর মূর্খ সূর্খ লোক বাবু, আমি কিছু তো জানি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি 8 নম্বর কালীনগর।
কি নাম আপনার?
আমার নাম গোলে বিবি।
অর্থাৎ বুঝতেই পারছেন যে প্রত্যেকেই একটাই অভিযোগ করছে, সেই অভিযোগগুলি হলো তাদের পরিবারের যারা, তারা এসে আজকের অভিযোগ করছে, কারণ তাদের যারা একমাত্র উপার্জন করে তারা গভীর সমুদ্রে মাছ ধরতে যেতেন, আর তাদের এখন বাংলাদেশে জেলবন্দি হয়ে থাকতে হয়েছে। তো তারা যে একাধিকবার জানিয়েছে, কিন্তু সেখানে কোনো সুরাহা হয়নি। আজ তারা এক জায়গায় হয়েছে, বিভিন্ন জায়গা থেকে তারা যে সমস্ত মৎস্যজীবীর পরিবার, তারা যেমন এক জায়গায় হয়েছে, কেউ কান্নাকাটি করছে কারণ তাদের পরিবারের লোকজনকে আজকে 3 মাস তারা দেখতে পাচ্ছে না। কিন্তু তারা জানিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তাই সরকার বাহাদুরের নজর যদি তাদের দিকে একটু দয়া হয়, হয়তো তাদের পরিবাররা সেই বাংলাদেশের জেল থেকে ভারতে চলে আসতে পারবে। আমরা সরাসরি যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, আরও যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলা। আপনার কে রয়েছে?
আমার স্বামী বাংলাদেশে ধরা পড়ে আছে। দুজন ছেলে নিয়ে আমি একা থাকি, সংসার চলছে না একদম। সেতে আবেদন করছি যাতে আমার স্বামীকে তাড়াতাড়ি বাড়ি আসার জন্য।
কিন্তু এ তো সরকার, এক সরকার, বাংলাদেশের সরকার, ভারতবর্ষের সরকার, দুই সরকারের সঙ্গে তো যোগাযোগ করে তাদের যেহেতু অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ হলে চলে যায়, সেদিক দিয়ে সময় লাগে, তারা ফেরত আসে। সেক্ষেত্রে আপনাদের যেহেতু দাবি, অভিযোগ করছেন, তো এরা মালিক পক্ষকে বলেননি?
হ্যাঁ, বলেছি। মালিকরা শুধু বলেছে আজ আসবে কাল আসবে, এইরকমই বলেছে। কোনো 3 মাস হয়ে গেছে, কোনো ভরসা পাচ্ছি না বলে এই জন্য আমরা এরকম আবেদন জানাচ্ছি, যাতে তাড়াতাড়ি আমাদের স্বামীকে নিয়ে আসার চেষ্টা করছি।
কি নাম আপনার?
নাম ষষ্ঠী হাজরা।
কোথায় বাড়ি?
কাকদ্বীপ ময়নাপাড়া।
তো আরো রয়েছে, দিদিদের সঙ্গে একটু কথা বলি, দেখি দেখি একটু দেখি। আপনার কি, আপনার কি?
আমার স্বামী আছে।
আপনার স্বামী আছে? তাহলে আপনাদের 16 জনের প্রায় এইরকমই অবস্থা।
হ্যাঁ, আমার দুটো মেয়ে আছে। এই বছর একটা মেয়ে মাধ্যমিক দেবে, আমি টিউশনি খরচা দিতে পারছি না।
রেশনের চাল যা হয় তাতে কি আমাদের সংসার চলে ওইটুকু দিয়ে? আমার মাধ্যমিক দিয়ে মেয়েটা আমি পড়ার খরচা দিতে পারছি না, খাতা পেন কিনে দিতে পারছি না। তারপর গেছে উনি, শুধু আমার উনি গেছে এক ট্রিপের জন্য, এক ট্রিপের জন্য গিয়ে আজকে 3 মাসের বেশি হয়ে গেছে জেল খাটছে, মালিক খরচাপত্র দেয় না। এখন আমরা কি করে চলি বলো? আমি সেই জন্য এই লাইভে এসে আমি আবেদন করছি যেন আমাদের স্বামীরা যত তাড়াতাড়ি সম্ভব যেন সরকার আমাদের স্বামীদেরকে ছেড়ে আমাদের বাড়িতে পৌঁছে দেয় সুস্থভাবে, সেটুকু আমাদের আবেদন। আর কিন্তু কোনো আবেদন নেই আমাদের, আমাদের আর কোনো আবেদন নেই।
কি নাম আপনার?
আমার নাম বিনা দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে কাকদ্বীপ স্টেশন, গোবিন্দপুর, পশ্চিম গোবিন্দপুর।
আপনার?
আমার নাম মেহেরুন বিবি। আমার স্বামী আজকে 3.5, 3 মাস 8 দিন হয়ে গেছে, ঠিক আছে। আমি মালিক পক্ষকে জানিয়েছি, মালিক পক্ষ বলছে আজকে ছাড়বো কালকে ছাড়বো বলে বলে আমি অতদিন কোনো প্রশাসনের কাছে আমি জানাই না, ঠিক আছে। আমি চাইছি যে আমার স্বামীকে যেন সুষ্ঠুভাবে সরকারকে, আমার সরকারকে, আবার বাংলাদেশের সরকারকে আমি অনুরোধ করে বলছি যে যেন সুস্থভাবে যেন বাড়িতে পৌঁছে দেয়। আমার ছোট্ট একটা মেয়ে আছে, সে রাত দিন করে শুধু তার বাবার জন্য কান্না করে। আমি ওইটা বলতেই পারছি না আমি কিছুতেই।
আপনার নাম?
মেহেরুন বিবি।
আপনার স্বামীর নাম?
ফরিদ শেখ।
অর্থাৎ বুঝতে পারছেন পরিবারের সেই কান্দার যে, মানে যে ক্রন্দনের যে সিনটা, মানে যে চিত্রটা আমি তুলে ধরছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন যে তারা দীর্ঘ 3 মাস ধরে তাদের স্বামীরা জেলবন্দি রয়েছে বাংলাদেশের, আর সেই বাংলাদেশের জেলবন্দি থেকে তারা কবে আসবে সেই অপেক্ষায় দীর্ঘ প্রতীক্ষমান তাদের স্ত্রীরা, তাদের পরিবার রয়েছে, তাদের চোখের জল যেন একটা আলাদা অনুভূতি। কারণ এই মুহূর্তে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেই দুর্যোগের কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে ওপার বাংলার মানুষ যেমন এপার বাংলায় চলে এসছে, আবার এপার বাংলার মানুষ ওপারে চলে গেছে। সেইভাবেই কোস্টগার্ডের প্রত্যেকটা সরকারি নিয়ম বিধি অনুযায়ী কিন্তু সেইভাবেই ধরা হয়, সেইভাবেই তাদের আবার নিয়ম মাফিক ছাড়া হয়। কিন্তু তাদের একটাই অভিযোগ যে তাদেরকে বলা হয়েছে এই পুজোতে আসবে তাদের স্বামী, এখনো তাদের বাড়িতে স্বামী না ফেরাতে তাদের চোখের জল আর বাঁধ মানছে না। এই কারণেই পরিবারের অভাব অনটন দিনে দিনে বেড়েই চলেছে। চলি আর একজনের সঙ্গে একটু কথা বলি। বলো।
আমার স্বামী আজকে কয়েক মাস ট্রলারে গিয়ে প্রাকৃতিক দুর্যোগে ধরা পড়েছে। আমার একটা ছোট্ট মেয়েকে নিয়ে আমি থাকি। সবসময় বলে, "মা, বাপি কবে আসবে? বাপি কবে আসবে?" তাকে কোনোদিন আমি বোঝাতে পারি না। মালিকের কাছে গেলে মালিক বলে, "আজকের না কালকের, কালকে না পরশু।" এই করতে করতে পুজোটাই কাটিয়ে ফেলেছি।
আমরা কিছুতে সংসার নিয়ে চলতে পারছি না। আমার শ্বশুর শাশুড়ি, আমরা চার পাঁচজন থাকি। এই আশায় নিয়ে আমরা এসে মালিকের কাছে যাই, সবসময় বলে কি, তোমরা দেখো, এই পুজোটা দেখো, ওই পুজোটা দেখো বলে আমাদেরকে পিছিয়ে পিছিয়ে কালী পুজোটাই করে ফেলেছে। এরপরে আমরা আর ধৈর্য না ধরে এইসব করতে পেরেছি।
কি নাম আপনার?
মণিমালা দাস।
স্বামীর নাম?
সুব্রত দাস।
আপনার?
আমার স্বামী ধরা পড়েছে।
সবই একই পরিস্থিতি?
সব একই করছে। ছোট ছোট তিনটে বাচ্চা আছে, বাবার জন্য কান্নাকাটি করে, খেতে পারে, কাঁদে, বাবা কখন আসবে, আমার বাবা কখন আসবে, শুধু কাঁদে। মালিকের বাড়ি গেছি, মালিক বলছে যে আজ আসবে, কাল আসবে, পরশু আসবে, এই করে রেখে দিচ্ছে শুধু।
স্বামীর নাম কি?
স্বামীর নাম শেখ রবিউল।
কি নাম আপনার?
বিবিজা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি 8 নম্বর কালীনগর মাইতির।
আপনার একই?
হ্যাঁ, আমারও এই একই। আমি চাইছি সরকারের কাছে আমার স্বামীকে যেন তাড়াতাড়ি ফিরিয়ে দেয়। আমার শাশুড়ি আছে, আমার ছেলে আছে, আমি আছি, তাড়াতাড়ি যেন আমার স্বামীকে ফিরিয়ে এনে দেয়। সরকারের কাছে এটা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম নীলিমা দাস।
বাড়ি কোথায়?
বাড়ি স্টিমার ঘাট পূর্ব।
তো একে একে পরিবারের যারা রয়েছে তারা কিন্তু তাদের অভিযোগের কথাগুলো যেভাবে বলছে, আমি তো আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর আমি একটা কথাই বলবো, তাদের চোখের জল, তাদের দিকে তাকালেই সত্যি খারাপ লাগে। এই কারণে তাদের দীর্ঘ 3 মাস ধরে জেলবন্দি রয়েছে বাংলাদেশের তারা, কারণ তারা মৎস্যজীবীর পরিবার, তারা গিয়েছিলেন গভীর সমুদ্রে মাছ ধরতে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ হোক বা বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে আজকে যে পরিস্থিতি হয়েছে প্রত্যেকেই দেখতে পাচ্ছি তাদের কিন্তু সেই চোখ ছলছল, তাদের পরিবার চলবে কি করে, তারা কিভাবে থাকবে। তারা অভিযোগ করছে, তারা মালিকের কাছে গিয়েছিল, মালিকরা বলেছে আসবে আসবে, দীর্ঘ অপেক্ষায় তারা বসে রয়েছে। আজকে তারা আমাদের কাছে সরাসরি অভিযোগ করছে, আর সেই ছবিও কিন্তু আমি সরাসরি আপনাদের কাছে তুলে ধরছি, সেটা দেখেই বুঝতে পারছেন। দিদি, আপনার কি হয়েছে?
আমার স্বামী ধরা খেয়েছে। আজকে 2 সপ্তাহ পর 3 মাস পূর্ণ হয়ে যাবে। আমরা যা চাই যেন আবেদন করছি যেন এটা যেন পুরো এলাকার মানুষ দেখতে পারে, যেন তাড়াতাড়ি যেন ওদেরকে সুস্থভাবে ফিরিয়ে দেয়, এটাই।
কি নাম আপনার?
সুস্মিতা দাস।
আপনার স্বামীর নাম কি?
অভিরাম দাস।
কোথায় বাড়ি?
11 নম্বর আমড়াতলা।
11 নম্বর। আপনার? আপনার সঙ্গে কথা হয়েছিল? তো ঘটনা হচ্ছে যে এই যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে আপনারা নিশ্চয়ই দেখছেন সরাসরি আর বুঝতেই পারছেন। আমি একটা পরিবারে এসেছি, আমি দিদির পরিবারে এসে দেখলাম যে সবাই মিলে বসে রয়েছে এক জায়গায় তারা, কারণ তাদের প্রত্যেকেরই যে একমাত্র রোজগারে যিনি, তার পরিবারের যিনি রোজগার করতে বেরিয়েছিলেন গভীর সমুদ্রে, আর সেখান থেকেই বাংলাদেশ কোনো কারণে হয়তো সীমানা লঙ্ঘন হয়েছে, আর লঙ্ঘনের ফলে আজকের যেখানে তাদের বাংলাদেশ জেলে বন্দি থাকতে হয়েছে। কিন্তু তারা বারে বারে যোগাযোগ করেছিল, এখানকার যে সমস্ত ট্রলার মালিক রয়েছে তাদেরকে বলেছিলেন যে আমাদের জেলবন্দি স্বামীরা কবে বাড়ি ফিরে আসবে। সেই দীর্ঘ অপেক্ষায় তারা যখন বসেছিল, আর তারা যখন শেষ পর্যন্ত যখন আজ আসবে কাল আসবে এই দীর্ঘ প্রতীক্ষায় যখন ছিলেন, যখন আসছে না, তখন তারা কয়েকজন মিলে আজকে দেখলাম যে 16-17 জন মিলে তারা এক জায়গায় হয়ে আমাদের কাছে সরাসরি অভিযোগ, আপনারা অভিযোগের কথাও তো শুনলেন, তারা কাঁদছে, তাদের পরিবার আর চলছে না। কেউ বলছে আমরা বাড়িতে এরপরে রেশনের চালটুকু দিয়ে কোনো রকম খেয়ে মেখে বেঁচে আছি, এরপরে খাবো কি? পরিবারের রোজগারের লোক যদি অন্য কোথাও বন্দি থাকে তারা কবে ফেরত আসবে? সরকার বাহাদুরের কাছে নিশ্চয়ই তারা যেমন আবেদন করছে, আমি আমার গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে সরকার বাহাদুরের কাছে এই আবেদনটাই করব যে আপনারা যত সম্ভব যতটা আইনি প্রসেস যেভাবে রয়েছে সেই ঠিকঠাক করে তাদের পরিবারের লোক যেন সেইভাবে বাংলাদেশ থেকে ভারতে চলে আসতে পারে, এটুকু ব্যবস্থা নিশ্চয়ই করলে তাদের এই যে পরিবারে তাদের যে চোখের জল, তাদের যে ছেলে, তাদের যে মেয়ে আগামী দিনে যারা পড়াশোনা করছে বা যারা পড়াশোনা করতে পারছে না, তাদের অনেকটাই উপকার হবে যদি তারা ফিরে আসে। কারণ তাদের রোজগারে কেবলমাত্র ওই পুরুষরা যারা আজকের বাংলাদেশে জেলবন্দি রয়েছে। আপনারা সবাই জানেন যে জেলবন্দি থাকা অবস্থায় কারণ পরিবারের কি হাল হয়। আর আমি একটি পরিবারে এসেছিলাম, এসে দেখলাম সবাই মিলে রয়েছে। সবাইকে একটু দেখাও, তারা কিন্তু দেখতেই পাচ্ছেন চোখের জল কারুর বাগ মানে না। এই বুড়ি মা কান্নাকাটি করছে, সেটাও দেখতে পাচ্ছেন। সেধারে বুড়ি মা, সবাই মানে আপনজনের জন্য, যথার্থ পরিবারের যে কার ছেলে কার স্বামী, হ্যাঁ, প্রত্যেকেই তারা হাত জোড়ো করে দেখান, হাত জোড়ো করে যেভাবে রয়েছে, কারণ তারা হাত জোড়ো করে আবেদন করছে সরকারের কাছে যে যদি তাদের সাড়া দেয়, এই ভিডিও দেখার পরে যদি আমার মনে হয় যদি সাড়া দেন, তাহলে হয়তো এই পরিবারগুলো যে আবেদন করছে, কাকুতি মিনতি করছে, নিশ্চয়ই তাদের আমার মনে হয় একটু সংসারের সচ্ছলতা তারা ফিরে এলে হয়তো ফিরবে, তাদের আর এই অভিযোগ করতে হবে না। নিশ্চয়ই এই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারছেন। একটু বেশি বেশি করে শেয়ার করে যাতে সরকার বাহাদুরের কাছে এই ভিডিওটি পৌঁছায়। আর আমি চেষ্টা করব যে প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে অবশ্যই কথা বলার, কারণ তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছে, প্রায় 3 মাস অতিক্রান্ত হয়েছে। তারা আমাদের কাছে সেই অভিযোগই করেছে। তাদের অভিযোগের কথা আমি সরাসরি আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা দেখলেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে, like comment share করে দেবেন, তাতে করে তাদের পরিবাররা আপাতত এই মুহূর্তে দেখালাম, আবার একবার ছবি দেখাতে বলবো, সবাইকে বলবো। কি বলবো, আমি নিজে ভাষা হারিয়ে ফেলছি, কারণ সত্যি পরিবারের এই দৃশ্য দেখে আমারই খুব কষ্ট লাগছে, কারণ তাদের আপনজনরা বাংলাদেশের জেলবন্দি, কবে ফেরত আসবে অপেক্ষায় এই যে সবাই বসে রয়েছে, হাত জড়ো করে রয়েছে, দেখতেই পাচ্ছেন। সবাইকে দেখাও।
তো সরকারের কাছে আমরা হাত জোর করে বলছি, সরকার যেন আমাদের স্বামীদের বাড়িতে ফিরিয়ে দেয়। সরকারের কাছে এটাই আমাদের হাত জোর করে এটাই চাওয়া, আমাদের আর বেশি কিছু চাওয়া নেই।
আমাদের খুব কষ্টের দিন কাটছে।
আমাদের খুব কষ্টে দিন কাটছে, খুব আমরা আতঙ্কে আছি, কবে আসবে না আসবে, কবে কি দেখবো না দেখবো, বেঁচে আছে না নেই, সেইগুলোর জন্য আমাদের খুব আতঙ্ক হচ্ছে।
আমরা এইভাবে কি করে বাঁচব? বাচ্চাদের পড়াশোনা খরচা দিতে পারি না।
আমাদেরকে সরকার থেকে বলছি যেন বারবার, কারুর কথা ঠিক নেই, কেউ 12 বছর, 1 বছর, 2 বছর এইরকম বলছে, কেউ বলছে 2 বছর জেল খাটবে, কেউ বলছে 12 বছর জেল খাটবে, কেউ বলছে ওদের হচ্ছে গিয়ে 6 মাস জেল খাটবে। কার কথা শুনবো আমরা? আমরা না পেরে বাধ্য হয়ে সরকারকে আবেদন জানাচ্ছি যে সরকার যেন আমাদের কথাটা একটু শোনে।